আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন বিএমডাব্লিউ কার মোড। ভাই বিএমডাব্লিউ কার মানে বুঝতেছেন, এটা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া না, মানে এখন এটা কার গেম হয়ে গেছে। আর এই ভাই বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় কিন্তু বাস, কার, ট্রেন, প্লেন সব চালান যায়। ওকে, তো আমি আস্তে আস্তে সবই আনবো ইনশাল্লাহ। তো যেহেতু আমার বিশ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো ওই হিসাবে আপনারা দুইটা গিফট পাবেন, ঠিক আছে? একটা হচ্ছে যে বিএমডাব্লিউ কার, যেটা আজকে আমি দিলাম, আর আরেকটা সেটা হচ্ছে কালকে পাবেন স্পেশাল গিফট। ভাই ওটা হচ্ছে যে এক নম্বর স্পেশাল গিফট। আর দেখেন ভাই বিএমডাব্লিউ এই লোগোটা দেখলেই ভাই জান শান্তি হয়ে যায়, আর কিছু লাগে ভাই, লোগোটাই মেন, ঠিক আছে? তো গাইস এই কার মোডটার আউটলুকিং আপনারা দেখেন কতটা সুন্দরভাবে। আর এটা কিন্তু আপনারা চারটা কালার পাবেন। আমি এই, এই যে নীল কালারটা নিয়েছি একটু আকাশি, সাদা কালার পাবেন আপনারা, কালো কালার পাবেন, এই যে এই নীল কালারটা পাবেন, আর আপনারা হলুদ কালার পাবেন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলবেন। অ্যান্ড ভাই পিছনে আপনার এই যে বিএমডাব্লিউ লোগো, এটা স্টিয়ারিং হুইলের বিএমডাব্লিউ লোগো, সেই রকম ভাই। আবার দেখেন পিছনের সিট হয়ে যে আপনার একটা স্মার্ট টিভি ম্যাপের মতন সম্ভবত এইটা। তো আমার কাছে ভাই সব দিক থেকেই এই কার মোডটা ভালো লাগছে। আর কালকের গিফটটা তো ভাই সেই একটা গিফট হবে ভাই, সেই। আর গিফট তো আমি বলবো না আগে, গিফট তো গিফটই। আপনারা বিশ সাবস্ক্রাইব কমপ্লিট করছেন, ওই হিসাবে আপনাদের আমি গিফট দিব। তো কালকে সন্ধ্যা সাতটায় সবাই রেডি থাকবেন, ওকে? কালকে সন্ধ্যা সাতটায় আমি ওই গিফটটা আপনাদের মাঝে মানে শেয়ার করে দিব। তো গাইস চলেন এখন এটার আমরা ড্যাশবোর্ডটা দেখি। তো এই দেখেন এটা ড্যাশবোর্ডটা কতটা প্রিমিয়াম একটা ড্যাশবোর্ড দেওয়া হয়েছে এটাই। দেখেন ভাই রে ভাই কতটা প্রিমিয়াম একটা ড্যাশবোর্ড দেওয়া হয়েছে এটাই। আর বিএমডাব্লিউ লোগোটা তো আছেই সাথে, এবং উপরেও কিন্তু মানে ছাদটা একটু খোলার মতন এরকম। তো চলেন গাইস এখন আমরা এটার অ্যানিমেশনগুলো আমরা দেখে আসি। তো এটার ফার্স্ট অ্যানিমেশনটা হচ্ছে যে ড্রাইভারের সাইডের এই দরজাটা খুলবে, অ্যান্ড হচ্ছে যে আপনার দাঁড়ান আমি ভিতর থেকে দেখাই ভিউটা, তাহলে আপনাদের আরও বুঝতে ভালো হবে। এ দেখেন, এ দেখেন এই যে ড্রাইভারের সাইডের এই দরজাটা খুলে। তারপর সেকেন্ড অ্যানিমেশনটা হচ্ছে যে আপনাদের এই যে সামনের যে ডিকিটা না, মানে যে ইঞ্জিনের যে বক্সটা, মানে সঠিক আমি জানি না ইঞ্জিন কাভার না কি যেন একটা, ওটা খুলে। আর থার্ড অ্যানিমেশন হচ্ছে পিছনে যে মালপত্র থোয়ার জন্যে ইয়াটা খুলে।
আর এটা গেট খুললে কিন্তু আপনার এই যে গেটটা খুললে তাহলে এই যে বাকি তিনটা দরজা খুলে যাবে, আর এটার এক নাম্বার অ্যাডমিশন দিলে তাহলে ফার্স্ট দরজাটা খুলবে। তো গাইস এত কথা না বলে চলো এখন এটার আমরা স্পিড ব্রেকিং কন্ট্রোলিংটা দেখে আসি। গাইস যেহেতু এটা গিফট, তো কোনো দিকে এটা খারাপ হলে চলবে না, তো চলেন দেখে আসি। দেখেন এটার স্পিডটা কিন্তু দেখেন ভাই অনেক ফাস্ট একটা পিক আপ, আবার ব্রেকিংটাও সেই ভাই, ব্রেকিংটাও সেই, এমন না যে ভাই ব্রেক করলে চাক্কা স্লিপ কাটবে এরকম না। ওকে, তো আমার কাছে সেই লাগছে ভাই। তো আপনারা একটু দেখেন এটার কন্ট্রোলিং কেমন। আমার কাছে ভাই স্পিড ভাই পারফেক্ট লাগছে, ঠিক আছে, কন্ট্রোলিং পারফেক্ট, ব্রেকিংও পারফেক্ট। তো আপনারা দেখতে থাকেন এটা ড্রাইভিংটা। আর এটা আমি মানে আপনার এই যে এই ভিউটা দিয়ে খেললেই, মানে যে ক্যামেরা ওয়ান দিয়ে খেললে আমার কাছে বেশি ভালো লাগে এই কাজটা। আমি জানি না কার কাছে কেমন লাগে, যার কাছে যেমনি ভালো লাগে তেমনি খেলবেন আপনারা। তো গাইস এত কথা না বলে চলেন এখন আমরা হাইওয়েতে যা খেলি। তো আমরা কিন্তু হাইওয়েতে চলে আসলাম। তো হাইওয়েতে এখন আপনারা দেখেন মানে কত মানে অনেক স্মুথভাবে স্পিডটা উঠে, ব্রেকিংটা অনেক স্মুথ, কোনো ঝাঁকি নেই। ওকে, আর কালকে যেটা দিব রে ভাই ওটার জন্য সত্যি অনেক আপনারা আমি আশা করি এক্সাইটেড থাকবেন। আর গাইস আপনারা কিন্তু ভাই আমার ভিডিওতে ভাই লাইক দেন না ভাই, লাইক দেন না কিসের জন্য? আর নতুনরা ভাই সাবস্ক্রাইবই করেন না, আমার আগের থেকে আরও সাবস্ক্রাইবার দেখে কমে গেছে। এরকম ভাই আমি আরও ভালো ভালো আপনাদের কাছে মোড শেয়ার করব, আপনি আমাকে সাপোর্ট করেন ভাই। তো দেখেন এটা কিন্তু ভাই কত মানে ভালো হবে, এটার স্পিড হয়, এটার কন্ট্রোলিং অনেক ভালো। তো এটা স্পিড কন্ট্রোলিং ব্রেকিং এইদিকে আমি আশা করি কেউ কোনো অভিযোগ দিতে পারবেন না। আর এটা সব দিক থেকে আমার কাছে ভালো লাগছে। কার যেহেতু একটু ছোট, তা আপনি চিপা চাপা দিয়েও চালানো যাবে, সমস্যা নেই। অ্যাক্সিডেন্ট হইলে চিপা দিয়ে আস্তে করে বের করে নেওয়া যাবে। আর এর স্পিডটা আমার কাছে ভালোই লাগছে, বাট আরেকটু স্পিড হইলে ভালো হইতো, মানে দুইশো দশের মতন আরেকটু হইলে ভালো হইতো। তাও যারা মানে এটা একটা মিডিয়াম স্পিড, আরেকটু হইলে আবার একটু বেশি স্পিড হয়ে যেত, ওটা আবার কেমন লাগতো। হ্যাঁ, আর ভাই আমি কিন্তু আপনাদের কাছে একটা ষোলোই ডিসেম্বরের বাস স্ক্রিন শেয়ার করছিলাম, তো ওটা ভাই আপনাদের কাছে আমি আশা করি অনেক ভালো লাগছে, কারণ ওটা ভালো একটা ভিউ হয়েছে, লাইকও ভালো হয়েছে। তো আপনাদের thank you আমাকে এত সাপোর্ট করার জন্য ওই ভিডিওটাতে। তা আমি আশা করি এই ভিডিওটাতে আমি ওই রকম সাপোর্ট পাবো, বা এটাতে যদি আমি সাপোর্ট না পাই তাহলে কিন্তু আপনাদের আমি কালকের ওই সারপ্রাইজটা দিব না। ওকে, তো আমাকে সাপোর্ট করতে হবে। তো দেখেন ভালো কিন্তু একটি স্পিড, এই যে দুইশো। তো গাইস আপনারা দেখতে পারতেছেন মানে কার মোটর স্পিড, কন্ট্রোলিং, ব্রেকিং কত সুন্দর, ঠিক আছে। আর এটা কিন্তু চাইলে আপনারা মাঝে মাঝে ড্রিফটও দিতে পারবেন, বা ড্রিফট দিলে একটু বাড়ি খাওয়ার চান্স আছে। যারা ওবিবি ইউজ করেন তারা ড্রিফট চাইলে দিতে পারবেন। আর এর ব্রেকিং কিন্তু ভাই দেখলেন কতটা সুন্দর, মানে দেওয়ার সাথে সাথে কিন্তু থেমে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ব্রেক দিলে কিন্তু কোনো ঝাঁকি খাবে না। আর একটু যখন এই যে বিট আসবে না তখন মানে গাড়িটা একটু উঁচু নিচু ঝাঁকি খাবে। দেখেন কোনো কিন্তু ভাই ইয়া নাই, জাস্ট স্মুথ ব্রেকটা। তো গাইস আজকে ভিডিও আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।